এই সেই দিন রোজা আইলো, আবার রোজা চইলাও যাইতাছে। আজকে ইউরোপে 20 রোজা চলতেছে, আর বাংলাদেশে তো 19 রোজা চলে গেছে। কেমনে কেমনে রোজা যাইতাছে। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি ফুলকপি পাকোড়া করুম, তাই ফুলকপিটারে সামান্য হলুদ লবণ দিয়া চুলায় বসা দেবো কোনো রকম সিদ্ধ করার জন্য। অনেকে দেখি ফুলকপি সিদ্ধ করেন না, সিদ্ধ ছাড়াই পাকোড়া করে থাকেন। ফুলকপি সিদ্ধ ছাড়া পাকোড়া করলে আমার কাছে কেমন জানি কাঁচা কাঁচা লাগে। যাই হোক, আমি কিভাবে পাকোড়া বানাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। ইফতারের জন্য যতটুকু আমি আর কি বানিয়ে নিব, আর বাকি অর্ধেক রেখা দিমু, কালকে আর কি করুম 12 রোজায়। তো বুঝতেই পারছেন এটা ছিল আমার 11 রোজার ব্লগ। তো আজকে আর কি ভয়েস ওভার দিলাম। যাই হোক, পাকোড়ার লেগা তো বেসনের ব্যাটার কইরা নিমু। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন please full watch কইরেন। এখন তো আমার ভিউস একেবারেই কমে গেছে, ভিউসই বলতে নাই। তাছাড়া আমি তো তেমন একটা লং ভিডিও দেই না, ছোট ছোট ভিডিও আপলোড করি। আর এই ছোট্ট ভিডিও যদি আপনারা ফুল ওয়াচ না করেন তাইলে কেমনে আগে বাড়ুম কন আপনারা? <laughs> জাস্ট ফান করলাম। বাট কিছু কিছু আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটি এত সুন্দর করে দেখেন, মানে আমি কেমনে কোথায় কি করলাম সম্পূর্ণ ভিডিওটি আমার মনোযোগ সহকারে দেখেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু ভাইয়ারা। তো এখানে বেসনের লগে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য আদা রসুনের পেস্ট, টেস্ট অনুযায়ী লবণ, সামান্য বেকিং পাউডার দিয়া অল্প অল্প পানি দিয়া তারপর আমি সুন্দর একটা পারফেক্ট বেটার তৈরি করে নিমু। তো এই ফাঁকে নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর সেই সাথে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাব। আর যারা আমার কলিজা আপু ভাইয়ারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। তো দেখতেই পারছেন আমার বেটারের ঘনত্ব খুবই সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট। আর সুন্দর পারফেক্ট ব্যাটার করতে হইলে তো হাত লাগাতেই হইব। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটার করা হয়ে গেছে, এখন ভাজার পালা। তো এখানে আমি তেল অলরেডি গরম করে রাখছি। এখন আর কি ফুলকপিগুলো বেসনে চুবামু আর তেলে ছাড়ুম। আর কোনো কিছুই কিন্তু অপচয় করা ঠিক না, তাই না? যেমন এই যে আমি ভাজা পোড়া আমাদের রেগুলার থাকে, তো ইফতার খাওয়ার পর অল্প অল্প আর কি রয়ে যায়, তো এই অল্প অল্প যাই থাকে ফেলি না। এই খাবারগুলো আমি আর কি রাতে খেয়ে থাকি, যেহেতু আমি জাগনাই থাকি, একবারে সেহেরি ফজরের নামাজ পড়ে দেন ঘুমাই। আর যেদিন খেতে মন চায় না তখন কি করি, ছোট ছোট টুকরা করে পাখিদেরকে খেতে দিয়ে দিই। তাছাড়া আমি ভাজা পোড়া এমনভাবে করি যাতে বেশিও না থাকে আবার কমও না থাকে। তো হাদিসেই উল্লেখ আছে, অপচয়কারিদের আল্লাহ পছন্দ করেন না, এটা আমরা সবাই কম বেশি জানি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া তো ছুটি দিনে বলো তো কথা বলতেছে, মানে কোন জিনিসটা ফ্রিজে না রেখে বাইরে রাখলে ভালো সেটাই আর কি কইতেছিল।
কিন্তু নর্মালি ভালো।
তো দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির পাকোড়ার ফাইনাল লুক, যা খেতে খুবই মজা হয়েছিল। আপনারাও এইভাবে ট্রাই করে দেখেন। তো শুধু যে ফুলকপি পাকোড়া ছিল তা না, অন্যান্য ভাজা পোড়াও ছিল। তো আমার এই ব্লগটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।